দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। একটা বিষয়ে আলোচনা করার জন্য চলে এলাম। দেখবেন, নন্দীগ্রামের ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা কিন্তু ডায়মন্ড হারবারের ক্ষেত্রে হচ্ছে না। আমি আরো ক্লিয়ার করে আপনাকে যদি বলি, দেখবেন নন্দীগ্রামের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো হয়েছিল, হেরে গেছিলেন সে যে কোনো কারণে। আসলে কি কারণে তিনি হেরে গেছিলেন, তাকে কি লাইট অফ করে হারানো হয়েছিল নাকি তিনি সত্যি সত্যি হেরে গেছিলেন, সেটা কিন্তু একটা বিতর্কের বিষয়। সে বিষয়ে আমি মন্তব্য করতে বা কোনো রকম ঢুকতে চাইছি না। আমার বিষয়টা হলো, বলার বিষয়টা হলো, যে কোনোভাবে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো হয়েছিল নন্দীগ্রামে বা হেরে গেছিলেন তিনি, সেটা কিন্তু ডায়মন্ড হারবারের ক্ষেত্রে কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না। ডায়মন্ড হারবার কিন্তু যতটা জানা যায়, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তার কিন্তু একটা স্ট্রং জোন, এবং এই জোনে একটা সময় কে তাকে হারাবে এটা নিয়ে একটা কিন্তু বিরোধী রাজনৈতিক দলের মধ্যে একটা গুঞ্জন বা একটা আলোচনার টপিক হিসাবে তাদের মধ্যে দেখা যেত। এবং যখনই নওশাদ সিদ্দিকী সাহেব ওখানে দাঁড়াবে বলেছিলেন, তখন কিন্তু একটা বিরোধীরা, বিশেষ করে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি প্রত্যেকে খুব খুশি হয়েছিল। তারা এরকম ভেবেছিল মুসলিম অধ্যুষিত এই যে অঞ্চল, এখানে হয়তো নওশাদ সিদ্দিকী সাহেবই পারবেন মুসলিম ভোট কাটাকাটির মাধ্যমে এই এলাকায় মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিতে। কিন্তু আখেরে দেখা গেল যেটা, এপ্রিল মাসের 10-11 তারিখ পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে সেটা হলো, এই এলাকায় তো হারানো তো দূরের কথা, রীতিমতো নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়াতে চাইলেন না এবং বিরোধী কোনো স্ট্রং মুভ কিন্তু এখনো পর্যন্ত এখানে নেই। বিজেপির তো কোনো প্রার্থী এখনো ঘোষণা হয়নি ডায়মন্ড হারবারের জন্য। সিপিএম এর যে প্রার্থী প্রতিকুর রহমান, তিনিও যে খুব ভালো পজিশনে আছেন, তার যেখানে সেখানে যে খুব স্ট্রং একটা সংগঠন আছে সেটা কিন্তু বলা যাবে না। এবং এই রীতিমতো যে নন্দীগ্রামে যে কায়দায় বা যেভাবেই হোক মুখ্যমন্ত্রীকে হারানো এবং তারপরের যিনি পোস্ট হোল্ড করেন সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সেই নন্দীগ্রাম স্টাইলে হারানো কিন্তু মনে হয় সম্ভব হচ্ছে না। কারণ এই ডায়মন্ড হারবার নিয়ে যতটাই হয়তো শুভেন্দু অধিকারী এরকমও বলছেন যে শেষ বেলায়, মানে এক শেষ দফায় যেহেতু এখানে ভোট হবে, এখানে একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি করা হবে, এমনও তিনি ইঙ্গিত দিচ্ছেন সেই এলাকার স্ট্রং রাজনৈতিক ব্যক্তিত্ব তৃণমূলের জাহাঙ্গীর খান সহ অন্যদেরকে গ্যারেজ করা হবে, এরকমও বলেছেন শুভেন্দু অধিকারী, মানে গ্রেপ্তার করিয়ে নিয়ে ভোট করানো হবে। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেও কিন্তু তিনি ঘোষণা দিয়েছেন বা তিনি অলরেডি এরকম কাজ শুরু হয়ে গেছে বলে সূত্রের দাবি, সেকেন্ড থার্ড স্টেজ রেডি করে রাখা হচ্ছে। মানে ধরুন যদি এরকম নেতৃত্ব বড় নেতা গ্রেপ্তার হয়ে যান, তাহলে সেই জায়গাটাকে পূরণ করবে কারা, ভোটের বিষয়টা দেখবে, সেটাও কিন্তু প্রিপারেশন অলরেডি শুরু হয়ে গেছে যতটা সম্ভব শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে এই নন্দীগ্রাম স্টাইলে কিন্তু ডায়মন্ড হারবারে আর শুভেন্দু অধিকারী মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপাতত হারাতে মনে হয় পারলেন না, কারণ যে বিশাল সংখ্যক লিড কিন্তু তার রয়েছে। ধরুন 3 লাখ যদি ভোটের লিড থাকে, 3 লাখের মধ্যে যদি 1.5 লাখ ভোটও কেটে যায়, এখনো 1.5 লাখ ভোট লিড থাকবে। আর আরেকটা জিনিস আমি সূত্রের দাবি অনুযায়ী যেটা জানা যাচ্ছে সেটা হলো, যদি নওশাদ সিদ্দিকী সাহেব এই এলাকায় দাঁড়াতেন, ডায়মন্ড হারবার সংলগ্ন এলাকায়, তিনি যে খুব একটা ভালো কিছু রেজাল্ট করতেন এটা কিন্তু নয়। কারণ এই পুরো এলাকায় কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন, এটা হচ্ছে অনেকটা তবলিক এলাকা, মুসলমান ধর্মের মধ্যে ভিন্ন মতের মানুষ রয়েছেন, তবলিক রয়েছেন, ফুরফুরাপন্থী রয়েছেন। এই এলাকাটা কিন্তু ফুরফুরাপন্থী কম, এখানে কিন্তু তবলিক রেওয়াজ কিন্তু চলে। আর সেই ক্ষেত্রে কিন্তু সেই অঙ্কে কিন্তু মেটিয়াবুরুজ এলাকায় যখন বিধানসভা ভোট হয়, আপনি যদি পরিসংখ্যান দেখেন ওয়েবসাইট থেকে, আপনি যদি এখনই দেখে নেন, দেখবেন গত বিধানসভায় মেটিয়াবুরুজ এলাকায় কিন্তু আইএসএফ প্রার্থী দিয়েছিল এবং সেক্ষেত্রে সেখানে কিন্তু খুব বেশি ভোট পায়নি। অন্যান্য এলাকায় বসিরহাট, আমডাঙ্গা, ভাঙড়ে তো জিতেই গেল, অন্যান্য অনেক জায়গায় কিন্তু আইএসএফ বিভিন্ন বিশাল সংখ্যক ভোট পেয়েছে, মেটিয়াবুরুজের ক্ষেত্রে কিন্তু ভোট কম। মানে অ্যাকচুয়ালি ফুরফুরা শরীফের পন্থী যারা মানুষজন রয়েছেন তারা কিন্তু ওই ডায়মন্ড হারবার এলাকায় কিন্তু কম আছেন, তুলনামূলকভাবে কম আছেন। এবং সেক্ষেত্রে তিনি হয়তো ঠিকভাবে সেখানে অ্যাক্টিভিটি দেখাতে পারতেন না বলেই হয়তো তিনি সরে গেছেন, সেটা অন্য টপিক, সে নিয়ে আমি অনেক ভিডিও করেছি আপনাদের। তো যেটা বলার বিষয় সেটা হলো, নন্দীগ্রাম স্টাইলে কিন্তু ডায়মন্ড হারবারে আর কিন্তু শুভেন্দু অধিকারী হারানো হলো না হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কারণ সেরকম কিছু অ্যাক্টিভিটি কিন্তু দেখা যাচ্ছে না। কারণ এরকম একটা হাই ভোল্টেজ কেন্দ্র যেখানে যদি হারানোর প্ল্যানিংই থাকতো তাহলে বহু আগে প্রার্থী ঘোষণা এবং প্রচার, যেটা সিপিএম হয়তো করে দিতে পেরেছে, আইএসএফও দিয়েছে, কিন্তু সেভাবে কোনো কিছু লক্ষ্যই করা যাচ্ছে না। মানে প্রায় না খেলে হেরে যাওয়ার মতো একটা বিষয় এসে গেছে এবং সেক্ষেত্রে বিজেপি তো কোনো প্রার্থী দিতে পারেনি। এমন একটা বিজেপি ভাব দেখাচ্ছে যেটা হচ্ছে হয়তো এখানে তৃণমূলের যত নেতা আছে সবাইকে অ্যারেস্ট করিয়ে তারপরে হয়তো প্রার্থী ঘোষণা করা হবে এবং সেটা যে কতটা কাজ দেবে বা কতটা কাজে লাগবে সেটা একটা বড় বিষয়, ভাবার বিষয়। যাই হোক, এই বিষয়ে আমি সামনে আনলাম। আমার বিষয়ে আজকে টপিক ছিল যে নন্দীগ্রাম স্টাইলে কিন্তু আর হয়তো ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানো হলো না শুভেন্দু অধিকারী। যাই হোক, আগামী দিনে আরো বোঝা যাবে যে কিভাবে <coughs> পুরো বিষয়টা চলছে, লোকসভা ভোট এগোচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রতি ভিডিওতেই আপনাকে বলি, যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের চ্যানেলে শুধু রাজনৈতিক বিষয়ে বিশ্লেষণ নয়, এছাড়াও অনেক আইনগত সমস্যা, 498, এছাড়াও আমাদের 3, 308, 306 বিভিন্ন ধারায় যে কেসগুলো হয় তার অ্যাকচুয়ালি ক্লারিফিকেশন কি কি করা উচিত আপনার, আমি এর আগেও বলেছি আপনাকে, বিভিন্ন ভিডিও আপনাদেরকে আমি আপলোড করেছি। যেমন কিছুদিন আগে বলেছিলাম যে আপনি নারী নির্যাতনের কেস যদি আপনার উপরে হয় তাহলে আপনি কি করবেন, কি করা উচিত, অ্যাকচুয়ালি কি করা উচিত, আপনি কি গিয়েই জামিনের চেষ্টা করবেন লোয়ার কোর্টে? জামিন তো নিলে আপনাকে ছুটতেই হবে কোর্টে ডেটে ডেটে, সেটা কি করা উচিত নাকি আপনাকে হাইকোর্টে যাওয়া উচিত, সে বিষয়ে ভিডিও আপনাকে আপলোড করেছি। যাই হোক, ভালো থাকবেন।